নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ পশ্চিমবঙ্গের সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সকল কৃষকদের অপেক্ষার পূর্ণতায় অবসান ঘটতে চলেছে। কৃষকদের জন্য খুশির খবর এটাই যে krishak bandhu prakalpa দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা সরকারের পক্ষ থেকে খুব শীঘ্রই প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে, এমনই তথ্যসূত্রে খবর পাওয়া যাচ্ছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। কেননা এই ভিডিওটিতে চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যেমন জানানো হয়েছে, তেমনি কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ আপডেটগুলি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন তালিকা অনুযায়ী অনেক কৃষক এবার দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। কেন কৃষকদের বাড়তি টাকা দেওয়া হচ্ছে? আপনি কি করলে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা অর্থাৎ বছরে দশ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও কৃষকদের কি কি ফর্ম পূরণ করে জমা করতে হচ্ছে সব কিছুর বিস্তারিত তথ্য আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য খুবই লাভদায়ক হতে চলেছে। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। krishak bandhu prakalpa সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে কৃষকদের জন্য জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ। এই কৃষকরা পাবেন দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে। কলকাতা news desk. প্রান্তিক কৃষকদের অভাবের সংসারে স্বাচ্ছন্দ্য নিয়ে আসার মূল মাধ্যম হলো চাষবাস। কিন্তু ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, সার ওষুধ মজুরের দাম দিনকে দিন বেড়ে যাওয়ার কারণে প্রতিটি কৃষকের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee krishak bandhu prakalpa চালু করেন, যা কৃষিক্ষেত্রে একটি যুগান্তকারী সরকারি উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের চাষাবাদে সাহায্য করার জন্য চাষ করার পূর্বে কৃষকদের জমির আনুপাতিক হারে দু হাজার ও পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, তাও আবার দুটি কিস্তিতে। প্রথম দিকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দেওয়া হতো বছরে পাঁচ হাজার টাকা করে। এরপর দু হাজার একুশ সালে এই প্রকল্পের টাকার পরিমাণ দ্বিগুণ করে বাৎসরিক সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের সাহায্য করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ কৃষি বিভাগের পক্ষ থেকে। krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকরা যে সকল সুবিধাগুলি পেয়ে থাকেন, পশ্চিমবঙ্গে বসবাসকারী এক একর বা তার বেশি জমির মালিক কৃষকরা krishak bandhu প্রকল্পের পক্ষ থেকে প্রতি বছর দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে সর্বোচ্চ দশ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। আর যাদের জমি এক একরের কম রয়েছে সেই সকল কৃষকরা তাদের জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পান। এই টাকা দুটি পর্যায়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। প্রকল্পের প্রথম কিস্তি যা খারিফ মরশুমের জন্য বরাদ্দ, এই কিস্তির টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে রাজ্য সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বরাদ্দ টাকা ঢুকিয়ে দেয়। এবং দ্বিতীয় কিস্তি যা রবি মরশুমের জন্য বরাদ্দ, এই কিস্তির টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এছাড়াও এই প্রকল্পে আরও গুরুত্বপূর্ণ দিক হলো, প্রকল্পের নাম নথিভুক্তকারী আঠারো থেকে ষাট বছর বয়সী সুবিধা গ্রহণকারী চাষি কিংবা ভাগ চাষির অকাল মৃত্যু ঘটলে ওই কৃষকের পরিবার সুরক্ষার জন্য কৃষকের আইনসম্মত সকল উত্তরাধিকারীদের এককালীন দু লক্ষ টাকা অনুদান প্রদান করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। ইতিমধ্যে এপ্রিল মাস শুরু হওয়ার সাথেই কৃষকদের মনের মধ্যে প্রশ্ন জেগেছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে দেবে? বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল তারিখগুলোর দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ, বাইশ ও চব্বিশ সালের প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের জুন মাসে দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে ছাব্বিশে এপ্রিল কৃষকদের টাকা দেওয়া হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই সরকারের পক্ষ থেকে টাকা দেওয়ার অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। আর মে মাসের শুরুতেই কৃষকদের জন্য বরাদ্দ অর্থ অ্যাকাউন্টে চলে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমোদন পাওয়ার পরই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া দ্রুত শুরু করা হবে। বিগত বছরগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের টাকা কৃষকদের জন্য রিলিজ করতেন, কিন্তু বিগত বছরে কোনো প্রকার আনুষ্ঠানিক সভা ছাড়াই কেবলমাত্র অফিসিয়ালি টুইট করে কৃষকদের জন্য টাকা রিলিজ করে দিয়েছিলেন। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, চলিত অর্থ বছরে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষক দেওয়ার পূর্বে সরকারিভাবে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে, যেখানে টাকা প্রদানের সুনির্দিষ্ট তারিখ, সময় ও স্থানের উল্লেখ থাকবে। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের অর্থ কৃষকদের জন্য রিলিজ করবেন। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আগে থেকেই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকরা প্রথম ধাপেই প্রকল্পের অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস যখন শুরু করা হয় তখন পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এ দিয়ে আপলোডেড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তারপরেই কৃষক প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অপরদিকে নতুন কৃষকদের প্রক্রিয়াটি সম্পন্ন হতে কিছুটা সময় লাগবে। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এ ডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি আসবে। তাই পুরনো কৃষকরা নতুন কৃষকদের আগে প্রকল্পের টাকা পেতে চলেছেন। সাম্প্রতিক দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে যে সকল নতুন কৃষকরা প্রকল্পে নিজের নাম অন্তর্ভুক্তিকরণের জন্য আবেদনপত্র জমা করেছেন, ইতিমধ্যে সকল কৃষকদের আবেদনপত্রগুলি ভেরিফিকেশন শুরু করেছে রাজ্য কৃষি দপ্তর। সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে, যে সকল কৃষকদের ইতিমধ্যে আবেদনপত্রগুলিকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে সেই সকল কৃষকদের রেজিস্টার মোবাইল নম্বরে কেবি আইডি নাম্বার সহ এস এম এস করে জানানো হচ্ছে।
আর যে সকল কৃষকদের আবেদনপত্রগুলি বিভিন্ন সমস্যার কারণে বাদ দেওয়া হয়েছে সেই সকল কৃষকদেরও এস এম এস মারফত জানানো হচ্ছে। যে সকল কৃষকদের ফর্মগুলোকে ইতিমধ্যে বাতিল করা হয়েছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে ওনারা যাতে প্রয়োজনীয় নথি নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী এক একরের উপরে চাষযোগ্য জমি থাকলে কৃষকরা প্রতি বছর দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রকল্পে নথিভুক্ত যদি কোনো কৃষক নতুন করে চাষযোগ্য জমি কিনে থাকেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে কৃষককে দ্রুত ব্লক অফিসে গিয়ে চাষ জমি বৃদ্ধি করার ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার কিছুদিনের মধ্যেই কৃষকদের জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। বর্তমান সময়ে কৃষক যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করেন তাহলে ওই কৃষক পরের সিজনে জমি বৃদ্ধির আনুপাতিক হারে অতিরিক্ত টাকা পেতে শুরু করবেন। পূর্বে কৃষক দু হাজার টাকা পেলেও নতুন চাষযোগ্য জমি যুক্ত করার পরও কৃষকের জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে কৃষক পাঁচ হাজার টাকা করে প্রতি সিজনে অর্থাৎ বছরে মোট দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও কোনো কৃষক যদি কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্টার মোবাইল নম্বর ও অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন কিংবা কেওয়াইসি করাতে চান, সেক্ষেত্রে কৃষককে নতুন করে ফর্ম তুলে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে কৃষি অফিসে জমা করতে হবে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর, কেবি আইডি নম্বর দেখাচ্ছে না, তাহলে ওই কৃষককে কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা দেওয়ার কিছুদিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে আসবে। প্রকল্পের নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। কৃষকের আধার কার্ডের সঙ্গে যদি জন্ম তারিখ বানান ভুল থাকে, অন্যান্য ডকুমেন্টের সঙ্গে না মেলে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে ওই কৃষককে সমস্যার সম্মুখীন হতে হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ই কেওয়াইসি এবং মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনাকে সংযোজনী খ এই ফর্মটি পূরণ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে আপনাকে কৃষি অফিসে জমা করতে হবে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের জমি বৃদ্ধির জন্য ফর্ম জমা করতে চান তাহলে সংযোজনী খ এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে এবং ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে সংযুক্ত করে কৃষি অফিসে জমা করতে হবে। কৃষি অফিসে ফর্ম জমা করার কিছুদিনের মধ্যেই আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আপডেট চলে আসবে। বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।